সম্মানিত দর্শক মণ্ডলী, আসলে তার অনেকদিন যাবৎ জাদুঘর রাখা হয়েছিল। তার স্বামী আর তার শাশুড়ি জাদু করছিল, চুলার নিচে এবং মাটিতে গাড়ার জন্য চেষ্টা করছিল, খাওয়ানোর জন্য চেষ্টা করছিল, আবার নদীতে ফেলাইছে। সেজন্য আলহামদুলিল্লাহ আমরা সেগুলি কেটে দিছি। এখন তার শরীর পাতলা আছে আলহামদুলিল্লাহ। আমরা তার সেফটির জন্য তার চেহারা দেখাইতেছি না, আপনারা সকলে দোয়া করুন আল্লাহ তাকে সুস্থ করে দেয়। তার শরীর স্বাস্থ্য আগে অনেক ভালো ছিল, এখন একদম শুকায় শরীর একদম কাঠি হয়ে গেছে জাদু হওয়ার কারণে, তাবিজ তাবিজ ব্ল্যাক ম্যাজিক কালা জাদু এগুলি করার কারণে। হ্যাঁ হুজুরা, তাহলে কি তার স্বামী এবং তার শাশুড়ি এই তাবিজগুলি এইসবগুলি কাজগুলি করছে নাকি? জোরে বলবেন।
হুম।
তার শাশুড়ি এক নম্বর, দুই নম্বর তার স্বামী, দুজনেই কবিরাজের কাছে যায় এই কাজগুলি করছে না?
হুম। হুম।
এটা কি তার শাশুড়ি যে করছে, তার স্বামী নাকি তার কাছে নেওয়া করার জন্য করছে, না তার বাই করে দেওয়ার জন্য করছে?
নেওয়ার জন্য দিয়েছে, বউর কাছে নিতে না।
হ্যাঁ, জামাই নিত কাপড় কাছ থেকে না? আচ্ছা আচ্ছা, মানে তার রোগ সুস্থ হইতে হইতে এরকম পর্যায়ে অসুস্থ হয়েছে, তার কথা ঠিক মতো বলতে পারতেছে না, তার কাছে বিরক্ত হতেছে, ঠিক না? ঠিক আছে কথা? এখন জোরে বললাম, চেষ্টা করেন, হ্যাঁ ইনশাআল্লাহ আপনি সুস্থ হবেন। সপ্তাহের ভিতরে দেখবেন আপনি পুরোপুরি ক্লিয়ারলি সুস্থ হবেন ইনশাআল্লাহ। তা কি করছে, নদীতে তার তাবিজ ফেলাইছে না তার ক্ষতি করার জন্য, এক নম্বর।
হুম।
দুই নম্বর রাস্তা গাড়ার জন্য তাবিজ দেওয়ার জন্য চেষ্টা করতেছে।
হুম।
তিন নম্বর তার স্বপ্ন খাওয়ানোর জন্য চেষ্টা করতেছে। আচ্ছা, আর কবরস্থানে নাই, শ্মশানে নাই, গাছে নাই, ও চুলার নিচে একটা তাবিজ আছে, চুলার নিচে একটা তাবিজ আছে। এই তাবিজটা থাকার কারণে হচ্ছে যখন নাকি রান্না করে তো তাবিজটার মধ্যে হিট লাগে, হিট লাগলে আপনার শরীর জ্বালা পোড়া করতে থাকে, অস্থিরতা লাগে, অনেক সময় বেহুশ হয়ে যায়, এই জন্য। কথা ঠিক কিনা?
হুম।
আচ্ছা, তারপরে হচ্ছে ও আর নদীতে যেটা করছে এটা হচ্ছে দিন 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 তাবিজটা আস্তে নষ্ট হতে থাকবো, তার শরীর আস্তে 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 নষ্ট হতে থাকবে। মানে এক পর্যায়ে সেও তাবিজটা নষ্ট হয়ে শেষ হয়ে যাবো, সেও একদিন মারা যাবে। এই জন্য মরণ বাদ দিয়ে রাখছে এটা। এই যে তার শরীর চেহারা তো মনে এমন ছিল না আগে, একবার শুকায় কাটি হয়েছে, এখন মোটা আছে, এখন কিন্তু শুকায় কিন্তু কাটি হয়েছে।
না, একদম মোটা আছে, মোটা আছে।
এইগুলি করার কারণে শরীরে জাদু হয়েছে, আর জাদু হওয়ার কারণে শরীর এরকম অবস্থা হয়েছে।
আর ছেলে
আর তার ছেলে কি কোনো কিছু তার ছেলের মাধ্যমে কোনো কিছু করাইতে চায় কিনা? কোনো কিছু করাইতে চায়?
ছেলে তো বুঝে না, ছেলের তোর মা ভালো।
ও ছেলেরা বুঝায়, পরামর্শ দেয় যে তোর মা ভালো না নাকি, তোর মার কাছে যাইস না,
হুম। তোর মা কালি শাশুড়ি ধরিল কাজে কাজে এইবার কথা সবসময়
মানে ভুলভাল বুঝায় আর কি, বুঝায় অন্যদিকে নিয়ে যায় মুড়ি বেঁধে।
ভুল ভালো।
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে আর সাথে দলবল নিয়ে আপনারা এই রুগী শেফালি, তার শরীরে যত প্রকার সমস্যা করে রাখছে, এক নম্বর কেটে দিবেন, আমি আল্লাহ তাআলার কোরআন কেটে দিব। দুই নম্বর হচ্ছে চুলার মধ্যে যে তাবিজটা করা আছে, নদীর মধ্যে যে তাবিজটা করা আছে, মাটির মধ্যে খাওয়ার জন্য যে চেষ্টা করতে তাবিজটা করা আছে, স্বপ্নে খাওয়ার জন্য যে চেষ্টা করতেছে তাবিজটা করা আছে, এবং যে যে জায়গায় তাবিজ করা আছে আল্লাহ তাআলা কমে সেগুলো উঠাই নিয়ে আসেন। দেখবেন আপনার সামনে ওই সবগুলো উঠাই নিয়ে আসবেন, হুজুররা যে জায়গা আছে এখান থেকে উঠাই নিয়ে আসবেন, দেখতে পারবেন। আল্লাহ তাআলা সেগুলো উঠে সকলগুলো উঠাই নিয়ে আসেন।
উঠে নিয়ে আসেন। আপনার সামনে কি একটা জানি উঠে নিয়ে আসছে এরকম দেখা যাবে। আর যা যা করা আছে সবগুলো দেখা যাবে, উঠে নিয়ে আসছে। উঠে নিয়ে আসছে,
আনতাছে।
আনতেছে, আইন আসলে আমার বলবেন যে নিয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছে,
ঠিক আছে।
আনছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া। এই মুহূর্তে দেখবেন এগুলোর মধ্যে আগুন ধরে যাবে, ঠিক আছে? আপনি দেখবেন, আমরা দেখবো না, আপনি দেখবেন, আমি দেখবো, আর কেউ দেখবো না। আগুন ধরবো, তারা দেখবেন যে এগুলি সুন্দর উঠে নদীতে ফেলাই, ঠিক আছে? দেখবেন আল্লাহ তাআলা কোন উসিলায়, দরুদের উসিলায় সেখানে আগুন ধরে দেখো, তাহলে এগুলোর মধ্যে আগুন ধরতেছে, আগুনের মতো ধরতেছে।
হুম।
আলহামদুলিল্লাহ শুকরিয়া। একটু জোরে বলার চেষ্টা করুন। হ্যাঁ আচ্ছা, আর কিছুদিন যদি থাকতো তাহলে মারাই যেত। মানুষের পাতলা যাবে ইনশাআল্লাহ। فلما قال موسى ما جئتم به السحر ما جئتم به السحر ما جئتم به السحر إن الله سيد إن الله إنما صنع كيد ساحر إنما صنع كيد ساحر إنما صنع كيد ساحر إنما صنع كيد ساحر ولا في الساحر حيث আসলে ইনশাআল্লাহ পাতলা হয়ে যাবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আসলে তার অনেকদিন যাবৎ জাদুঘর রাখা হয়েছিল, তার স্বামী আর তার শাশুড়ি জাদু করছিল, চুলার নিচে এবং মাটিতে গাড়ার জন্য চেষ্টা করছিল, খাওয়ানোর জন্য চেষ্টা করছিল, আবার নদীতে ফেলাইছে। সেজন্য আলহামদুলিল্লাহ আমরা সেগুলি কেটে দিছি। এখন তার শরীর পাতলা আছে আলহামদুলিল্লাহ। সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাকে শিফা আজলা কামলা দেন নসিব করে দেয় এবং তাকে যেন সুস্থ করে দেয় আল্লাহ তাআলা অতি দ্রুত। আমরা তার সেফটির জন্য তার চেহারা দেখাইতেছি না, আমরা সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দেয়। তার শরীর স্বাস্থ্য আগে অনেক ভালো ছিল, এখন একদম শুকায় শরীর একদম কাঠি হয়ে গেছে জাদু হওয়ার কারণে, তাবিজ ব্ল্যাক ম্যাজিক কালা জাদু এগুলি করার কারণে। আমরা সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা তাকে পুরোপুরি শিফা দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।